Today friends, 1 January 2024 সাল, আর এই PM kisan প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্ট 31 তারিখে দেয়নি কেন্দ্রীয় সরকার। বা ধরুন ডিসেম্বর মাস শেষ হয়ে গেল, এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার টাকা দেওয়ার ডেট কিংবা স্ট্যাটাসে কোনো রকম আপডেট ইতিমধ্যে পাওয়া যায়নি। তাহলে আপনাদের পরবর্তী কিস্তি 16 নম্বর কিস্তি কবে ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ হবে কি জানানো যাচ্ছে, আপডেট সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন PM kisan প্রকল্পের পরবর্তী কিস্তি 16 নম্বর কিস্তি কৃষকদের উদ্দেশ্যে কবে রিলিজ করবেন কেন্দ্রীয় সরকার। দেখুন, আপনারা জানেন এই প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার যখন এই প্রকল্পের টাকা রিলিজ করবেন তখনই কিন্তু টাকা পাবেন পুরো ভারতবর্ষের কৃষক। এবার কেন্দ্রীয় সরকার যদি আজ করে আজই টাকা পাবেন, কিংবা কেন্দ্রীয় সরকার যদি না করে তো তবু টাকা পাবেন না। তো এটাই আমি আপনাকে জানাবো আজকের এই ভিডিওতে। তো পরবর্তী কিস্তির টাকা আপনারা কবে পাবেন জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের উদ্দেশ্যে একাধিক প্রকল্প শুরু করেছে, তেমনই কিন্তু কেন্দ্রীয় সরকার এই PM kisan প্রকল্পের মাধ্যমে এবং প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মাধ্যমে সকলকে উপকৃত করে থাকেন। ইতিমধ্যেই 15 নম্বর কিস্তি অর্থাৎ 15টা কিস্তি PM kisan প্রকল্পে রিলিজ করেছেন কেন্দ্রীয় সরকার। পরবর্তী 16 নম্বর কিস্তির টাকা কবে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তো চলুন এই ভিডিওতে ডিটেলসে আপনাকে জানিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা আপনাদেরকে এবার দেখিয়ে দিই যে 15 নম্বর কিস্তির টাকা কবে রিলিজ করেছেন। আপনারা জানেন 15 নম্বর কিস্তির টাকা 15ই নভেম্বর রিলিজ করেছেন। এই দেখুন 15 installment PM Kisan scheme, এখানে বলা হয়েছে 15 নম্বর কিস্তির টাকা রিলিজ করেছেন কেন্দ্রীয় সরকার 15 তারিখে 15 নম্বর কিস্তি। তো এবার 15 নভেম্বর কেন করলো, তার আগে কেন করলো না বা তারপরে কেন করলো না, সেটি দেখিয়ে দিচ্ছি। দেখুন ইনস্টলমেন্ট যেটি রিলিজ হয়েছে এটি হচ্ছে এই কিস্তিটি, এখানে চলে গেল। দেখতে পাচ্ছেন যে এইখানে আগস্ট টু নভেম্বর লেখা রয়েছে। আগস্ট টু নভেম্বর মানেই হচ্ছে যে আগস্ট আর নভেম্বরের মধ্যে যে কোনো একদিন কৃষক বন্ধুদের টাকা দেবে। তো সেটা আগস্ট মাসের 1 তারিখ থেকে নিয়ে নভেম্বর 31 তারিখের আগে পর্যন্ত দেবে। তো আমরা এখান থেকে এবার ডিটেলসে দেখতে পেলাম যে আগস্ট টু নভেম্বর মাসের মধ্যে কেন্দ্রীয় সরকার আমাদেরকে রিলিজ করেছেন এই 15 নম্বর কিস্তি। ঠিক তেমনই পরবর্তী কিস্তি অর্থাৎ 16 নম্বর কিস্তি রিলিজ করবেন। এখানে দেখুন 16 নম্বর কিস্তি রিলিজ করার এখানে একটি ব্যানার পাবলিশ হয়েছে। এটা হচ্ছে যে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, ডিসেম্বর আর মার্চ এর মধ্যে যে কোনো একদিন কৃষকদেরকে টাকা দেবেন। এটা ডিসেম্বরেও দিতে পারে, ডিসেম্বর তো শেষে হলো, জানুয়ারিতেও দিতে পারে, ফেব্রুয়ারিতেও দিতে পারে, এমনকি মার্চ মাসেও দিতে পারে এই প্রকল্পের টাকাটা। এখান থেকে ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বর থেকে মার্চ 2021-22 সেশনের কিন্তু টাকার যে ডেট হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ থেকে নিয়ে মার্চ 31 তার আগে পর্যন্ত। মানে আমরা এখান থেকে বুঝতে পারছি এই PM kisan প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা দেওয়ার টাইম যে রয়েছে সেটি এখনও পেরিয়ে যায়নি। আপনারা আপনাদের এই প্রাপ্য টাকা ফেব্রুয়ারি মাসে কিংবা জানুয়ারি মাসে পেয়ে যেতে পারেন। কেন্দ্রীয় সরকার PM kisan প্রকল্পে নতুন 2024 সালের বাজেটে কিছু পরিবর্তন নিয়ে আসবে বড়, এটা সকলে জানেন। কারণ বিভিন্ন রাজনৈতিক মহল থেকে উঠে আসছে এবং আমরা প্রমাণস্বরূপও দেখিয়েছিলাম আপনাদেরকে PM kisan প্রকল্পের পরবর্তী কিস্তি বা PM kisan প্রকল্পের 6000 টাকার বদলে একটি ইনস্টলমেন্ট বাড়িয়ে 8000 টাকা করে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। তো তাহলে সেটি এখনও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে জানা যায়নি, কিন্তু করেছেন এটা বাস্তব বা জানিয়েছেন এটা বাস্তব। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank.